এই মুহূর্তে সবচেয়ে বড় খবর পাওয়া যাচ্ছে, গতকাল মহালয়ার দিন রাত এগারোটা নাগাদ রানীহাটির অন্যতম একটি পুজো রানিহাটি মোড়ের কাছে সেই পুজোর প্যান্ডেলে সরাসরি ঢুকে গেল একটি লরি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দুটো গাড়ি ওভারটেক করতে গিয়ে রানিহাটি মোড়ের কাছে সরাসরি পুজো মণ্ডপে ঢুকে গেল লরি। ক্ষতিগ্রস্ত প্যান্ডেলের অনেকটা অংশ পুজো হাতে গোনা কদিন বাকি, এরই মধ্যে দুর্ঘটনায় রানিহাটির পুজো মণ্ডপে দুটি গাড়ি ওভারটেক করতে গিয়ে সাইড চাপায় একটি গাড়ি সরাসরি পুজো মণ্ডলে ঢুকে যায়, প্যান্ডেলের ভেতরে ঢুকে যায়, প্যান্ডেলের হাফ অংশ ভেঙে পড়ে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। কিভাবে এই কদিন আগে এর মধ্যেই পুজো প্যান্ডেল কি করবে ভেবে পাচ্ছে না কর্তৃপক্ষ, না পুজো উদ্যোক্তারা। আবারও এই দুর্ঘটনা রানিহাটি মোড়ের পুজো মণ্ডপে সরাসরি দুটো ওভারটেক করতে গিয়ে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মণ্ডপে ঢুকে পড়ল লরিটি। পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত প্যান্ডেলে অনেকটা অংশ। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি জাগরণ বাংলা নিউজের পর্দায়। পুজো আর কয়েকদিনই বাকি, কিন্তু প্যান্ডেলের অসম্পূর্ণ কি করে সম্পূর্ণ করবে বুঝে উঠতে পারছে না পুজো উদ্যোক্তারা।
খুবই শোকাহত এটা দেখে, খুবই খারাপভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কপালে হাত পুজো উদ্যোক্তাদের।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে
দেখুন সরাসরি সেই ছবি।
খুব খারাপভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। পুরো প্যান্ডেল ভেতরে ঢুকে গেছে, পুরো ওপরের প্যান্ডেল পুরো আর অর্ধেক প্যান্ডেল পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। এই শুভ দিনটায়, এই দিনে দেখতে পাচ্ছেন এই পুরো প্যান্ডেলটাই এরম এক অবস্থা। ওই গাড়িটা এই এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা এই গাড়িটাকে সাইড চাপ মেরেছে, সাইড চাপ মারার ফলে এই অবস্থা, এই অবস্থা পুরো প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পুরো প্যান্ডেল, বলতে গেলে অর্ধেক প্যান্ডেলটা ভেঙে ভাঙা পড়েছে। সবার সবার চিন্তা একটাই যে এই প্যান্ডেলটা কি আর এরা কমপ্লিট করতে পারবে, কারণ প্যান্ডেল তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিল। খুবই।